তো মাধ্যমিক ভৌতবিজ্ঞানে আমরা আজকে পড়ব ভৌত পরিবর্তন এবং রাসায়নিক পরিবর্তন এর পার্থক্যটা কি। ভৌত পরিবর্তন আর একটা হলো রাসায়নিক পরিবর্তন। ভৌত পরিবর্তন, রাসায়নিক পরিবর্তন। তো বইয়ের পয়েন্ট ধরে ধরেই করছি। ভৌত পরিবর্তনে কি শুধুমাত্র বাহ্যিক পরিবর্তন ঘটে। ভৌত পরিবর্তনে কি বললাম? বাহ্যিক মানে এক্সটার্নাল। পয়েন্ট নাম্বার 1, এক্সটার্নাল, বাহ্যিক শুধুমাত্র পরিবর্তন ঘটে, মানে অণুর কোনো পরিবর্তন হয় না। আমরা তো জানি যে কোনো পদার্থ অণু দিয়ে গঠিত, ক্ষুদ্র ক্ষুদ্র অণু, ঠিক আছে? তাহলে সেই অণুগুলোর কিন্তু কোনো চেঞ্জ হচ্ছে না, শুধুমাত্র এক্সটার্নাল ফ্যাক্টর যে আছে সেটার পরিবর্তন হয়। কিন্তু রাসায়নিক পরিবর্তনের সময় কী হচ্ছে? অ্যাটমের চেঞ্জ হচ্ছে, মানে ইন্টারনাল। এটা ইন্টারনাল মানে কি বলছি? অ্যাটমগুলো চেঞ্জ হচ্ছে, অ্যাটমের পরিবর্তন ঘটছে, অণুগুলোর পরিবর্তন ঘটে যাচ্ছে, ঠিক আছে? এ হলো 1 নম্বর পয়েন্ট। নেক্সট একটা উদাহরণ দিয়ে দিই। আচ্ছা, এখানে একটা জিনিস বলতে হবে, এখানে নতুন ধর্মবিশিষ্ট পদার্থ উৎপন্ন হচ্ছে না। রাসায়নিক পরিবর্তনের সময় কি হচ্ছে? যেহেতু অণুর পরিবর্তন হয়, তাই নতুন ধর্মবিশিষ্ট পদার্থ উৎপন্ন হয়, নতুন ধর্মবিশিষ্ট পদার্থ উৎপন্ন হয়, এটা লিখতে হবে। 2 নম্বর, ভৌত পরিবর্তন বইয়ে যেটা দিয়েছে সেইভাবেই পড়াচ্ছি, যাতে পরীক্ষার সময় লিখতে সুবিধা হয়, কারণ এগুলো লেখা লাগবে। ভৌত পরিবর্তন হচ্ছে কি না অস্থায়ী, অস্থায়ী, এটা কি অস্থায়ী, আর এটা কি স্থায়ী। কীরকম ব্যাপারটা হলো? অস্থায়ী মানে যে কারণটার জন্য ভৌত পরিবর্তন ঘটলো, যে কারণটার জন্য ভৌত পরিবর্তন ঘটলো, সেই কারণটাকে যদি সরিয়ে নেওয়া হয় তাহলে আবার পূর্বের অবস্থায় ফিরিয়ে আনা সম্ভব। যেমন কি করলাম, জলের মধ্যে তাপ দিলাম, জলের মধ্যে তাপ দিয়ে বা বরফকে তাপ দিলাম, বরফকে তাপ দিয়ে জল করলাম। এখন তাহলে তাপটা কি কারণ? তাপটা হলো কারণ, অর্থাৎ তাপের কারণে কি হলো? বরফটা জল হলো। এখন যদি এই জলটাকে আবার ঠান্ডা করি, অর্থাৎ তাপটা যে কারণটাকে যদি সরিয়ে দিই, তাহলে আবার পূর্বের অবস্থা ফিরে আসবে। তাহলে এই জন্য এটা হলো অস্থায়ী, মানে এটা স্থায়ী না, অস্থায়ী। কিন্তু রাসায়নিক পরিবর্তন কি স্থায়ী, অর্থাৎ এটা কিন্তু আণবিক সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে আণবিক গঠনটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। অর্থাৎ হাইড্রোজেন আর অক্সিজেন মিলে জল হলো, তাহলে সেখানে কী হলো? আণবিক গঠনটাই চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে? সহজ উপায়ে কোনো সহজ প্রক্রিয়ার সাহায্যে এটাকে ফিরিয়ে আনা সম্ভব হবে না।
অর্থাৎ হাইড্রোজেন আর অক্সিজেন মিলে যে জলটা হলো, এই জলটাকে সহজ পদ্ধতিতে মানে হাইড্রোজেন আর অক্সিজেনে কিন্তু বিশ্লিষ্ট করা যায় না, এটা বলছে। নেক্সট কি বলছে? ভৌত পরিবর্তনে কি তাপের উদ্ভব, তাপের উদ্ভব বা শোষণ হতে পারে, তাপের উদ্ভব বা শোষণ, তাপের উদ্ভব বা শোষণ হতে পারে। যেমন জলের মধ্যে অ্যামোনিয়াম ক্লোরাইড মেশালে কি হবে? দ্রবণটা ঠান্ডা হয়ে পড়বে, তাহলে এখানে কি হলো? তাপ এখানে অ্যাবজর্ব হলো, শোষিত হলো। আবার জলের মধ্যে গাঢ় সালফারিক অ্যাসিড যদি মেশানো হয় অল্প অল্প করে, সেই দ্রবণটা কী হবে? গরম হয়ে যাবে। তাহলে তাপের উদ্ভব বা শোষণ এখানে কি হচ্ছে? হতেও পারে, নাও হতে পারে। কিন্তু রাসায়নিক পরিবর্তনের সময় অবশ্যই হবে। 3 নম্বর লিখতে হবে অবশ্যই হবে, অবশ্যই হবে তাপের উদ্ভব বা শোষণ। ঠিক আছে? যেমন কার্বনের দহনে কি হচ্ছে? কার্বন এবং অক্সিজেনের দহনে, বইয়ের পয়েন্ট অনুসারে পড়াচ্ছি, কার্বন এবং অক্সিজেনের দহন হচ্ছে যখন, তখন কি হচ্ছে? কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হচ্ছে, এখানে তাপ উৎপন্ন হচ্ছে। আবার নাইট্রোজেন এবং অক্সিজেন যখন যুক্ত হয়ে নাইট্রিক অক্সাইড গঠন করে, তখন কি হচ্ছে? তাপের শোষণ ঘটে, অ্যাবজর্ব হয়। অর্থাৎ রাসায়নিক পরিবর্তনে তাপের উদ্ভব বা শোষণ অবশ্যই হবে। তারপরে হচ্ছে ভৌত পরিবর্তনে পদার্থের অণুর কোনো পরিবর্তন হয় না। ঠিক আছে? সরি ভৌত পরিবর্তনে পদার্থের কি বলছে? ভরের কোনো পরিবর্তন হয় না। ভৌত পরিবর্তনের সময় পদার্থের যে ভর, ভরের কোনো পরিবর্তন হবে না, এই যে ভর অপরিবর্তনীয়। তার মানে কি হচ্ছে? ভৌত পরিবর্তনের সময় যে প্রাথমিক অবস্থায় যে ভরটা থাকছে, মানে ভৌত পরিবর্তনটা হয়ে যাওয়ার পরে সেই একই পরিমাণ ভরটা আবার থাকবে, অর্থাৎ ভরের কোনো পরিবর্তন হয় না। কিন্তু রাসায়নিক পরিবর্তনে কি হচ্ছে? ভর পরিবর্তনশীল, ভর পরিবর্তনশীল বিক্রিয়া। কিন্তু যেমন এখানে একটা জিনিস বলি, এ প্লাস বি মৌল বিক্রিয়া করে সি প্লাস ডি উৎপন্ন করলো। এই যে বিক্রিয়ক এবং বিক্রিয়াকারী যে পদার্থগুলি, এদের আর এগুলো হলো বিক্রিয়ক আর এটা হলো বিক্রিয়াজাত, এদের মোট ভর সমান থাকবে, কিন্তু এদের ইন্ডিভিজুয়াল ভরগুলো চেঞ্জ হয়ে যাবে। যেমন চুনের মধ্যে জল ঢাললে কি হবে? কলি চুন উৎপন্ন হবে। তাহলে চুন আর জল এটা মিশে যে কলি চুন উৎপন্ন হলো, এই কলি চুনের ভর আর চুন আর জলের ভর সমান, কিন্তু চুন আর জল এটা কিন্তু এর যে ভরটা সেটা কলিচুনের ভর থেকে আলাদা হচ্ছে। অর্থাৎ বিক্রিয়ক এবং বিক্রিয়াজাত পদার্থের মোট ভর একই থাকছে, কিন্তু বিক্রিয়ক এবং বিক্রিয়ক পদার্থগুলির ভরের পরিবর্তন হয়ে যায়। আর এক্ষেত্রে হচ্ছে ভর অপরিবর্তনীয়। আচ্ছা, নেক্সট, ভৌত পরিবর্তন কি? অনুঘটকের প্রয়োজন হয় না, অনুঘটক লাগে না, অনুঘটক প্রয়োজন নেই, অনুঘটকের প্রয়োজন নেই। ক্রস দিয়ে বুঝলাম যে প্রয়োজন নেই অনুঘটকের এখানে। কিন্তু এইখানে চাপ, তাপ, এই সমস্ত নানান রকম অনুঘটক প্রয়োজন হয়। চাপ, তাপ, অনুঘটকের প্রয়োজন হয় অথবা বাহ্যিক কোনো একটা শক্তির প্রয়োজন। তাহলে আমরা ভৌত এবং রাসায়নিক পরিবর্তনের চারটে পয়েন্ট মূলত আমরা পরীক্ষার সময় লিখব। আমরা কি কি বললাম একদম জাস্ট সংক্ষেপে আর একবার বুঝে নিই। ভৌত পরিবর্তনে কি এক্সটার্নাল, বাহ্যিক পরিবর্তন ঘটে। রাসায়নিক পরিবর্তনে কি ইন্টারনাল, মানে আণবিক পরিবর্তন ঘটে যায়। ভৌত পরিবর্তন কি অস্থায়ী, যে কারণটার জন্য আর কি ভৌত পরিবর্তন হচ্ছে সেই কারণটাকে সরিয়ে দিলে আবার পূর্বের অবস্থায় ফিরে আসা যায়। আর এটা কি হচ্ছে স্থায়ী, অর্থাৎ সহজ উপায়ে ফিরিয়ে আনা সম্ভব না। 3 নম্বর কি তাপের উদ্ভব বা শোষণ হতেও পারে, নাও হতে পারে। যেমন বললাম যে অ্যামোনিয়াম ক্লোরাইডকে জলে মেশালে তাপের এখানে কি হচ্ছে, শোষণ হচ্ছে। আর রাসায়নিক পরিবর্তনের ক্ষেত্রে তাপের উদ্ভব বা শোষণ অবশ্যই হবে। যেমন কার্বন এবং অক্সিজেন যুক্ত করলাম কার্বন ডাইঅক্সাইড, এখানে তাপের উদ্ভব হচ্ছে। ভর অপরিবর্তনীয়, তাহলে কি হচ্ছে ভৌত পরিবর্তনে যেমন বরফটা জল হলো বা জলটা জলীয় বাষ্প হলো, এক্ষেত্রে জল জলীয় বাষ্প তাদের ভরটা কিন্তু একই থাকবে। কিন্তু রাসায়নিক পরিবর্তনের সময় কি হচ্ছে ভরগুলো পরিবর্তন হবে, বিক্রিয়ক এবং বিক্রিয়াজাত পদার্থের ভর পরিবর্তন হয়। সেটা এ বি দিয়ে বোঝাচ্ছি যে এ বি দুটো মৌল যুক্ত হয়েছে, সি ডি তৈরি করলো, তাহলে এ আর বি এর মোট ভর সি ডি এর মোট ভরের সঙ্গে সমান হবে, কিন্তু এ বি এর ভর এই যে বিক্রিয়াজাত যে পদার্থ এর ভরের সঙ্গে আলাদা হয়ে যাচ্ছে। 5 নম্বর হচ্ছে কি ভৌত পরিবর্তনে অনুঘটকের কোনো প্রয়োজন হয় না, কিন্তু রাসায়নিক পরিবর্তনে অনুঘটকের প্রয়োজন, চাপ, তাপ বা অন্য কোনো বাহ্যিক একটা শক্তির প্রয়োজন হয়।